ইলেকট্রিক ভেহিকেলের চাহিদা বাড়ছে। খুব শীঘ্রই অথর এনার্জি বড় সারপ্রাইজ দিতে চলেছে। আগামী ছয় এপ্রিল বাজারে আসছে অথর এনার্জির একেবারে নতুন একটি স্কুটার। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশ্যে আসছে Ather Rizta। একাধিক নতুন ফিচার রয়েছে নতুন এই স্কুটারে, রয়েছে বড় আসন। সংস্থার দাবি একেবারে ফ্যামিলি স্কুটার হতে চলেছে। সবথেকে বড় ব্যাপার, Ather Rizta electric স্কুটারটি বুকিং করা যাবে মাত্র নশো নিরানব্বই টাকায়। Ather Rizta সংস্থার গুরুত্বপূর্ণ একটি ইভি স্কুটার হতে চলেছে। Ather Energy অন্যতম অথর চারশো পঞ্চাশ এস অন্যতম জনপ্রিয় ইলেকট্রিক টু হুইলার। তবে চারশো পঞ্চাশ এস এর তুলনায় Ather Rizta size বড়, একেবারে কম্প্যাক্ট এবং স্পোর্টি ডিজাইন লুক দেওয়া হয়েছে নতুন ইভি স্কুটারটি। Ather Rizta দীর্ঘ রাস্তায় দারুণ আরামদায়ক সফরের সুবিধাও দিবে। গত কয়েক মাসের টেস্টিংয়ের সময় একাধিকবার দেখা গিয়েছে Ather Rizta। সংস্থার তরফে নতুন ইভি স্কুটারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে Ather Energy তরফ থেকে। তবে Ather Riztaর বিষয়ে বিস্তারিতভাবে কিছু জানায়নি সংস্থা। এমনকি ফিচার এবং স্পেসিফিকেশনের বিষয়েও সংস্থার তরফে কিছু জানানো হয়নি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে নতুন Ather Rizta একেবারে জলের উপর দিয়ে ছুটে চলেছে। মনে করা হচ্ছে নতুন ইভি স্কুটারটি অনেক বেশি শক্তিশালী হবে, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি শক্তিশালী হবে বলেও মনে করা হচ্ছে। প্রকাশিত খবর অনুযায়ী এতে two point nine kilowatt battery backup থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এই ব্যাটারি ব্যাকআপে চারশো পঞ্চাশ এস এও ব্যবহার করা হতে পারে বলে খবর। Ather চারশো পঞ্চাশ এক্সের মতোই Ather Rizta battery প্যাকে দুটি ভেরিয়েন্ট লঞ্চ করতে পারে Ather Energy। এতে প্রথম এলসিডি ড্যাশের সস্তা ভার্সন হতে পারে, দ্বিতীয় ভার্সনে টাচ স্ক্রিন টিএফটি কনসোল পাওয়া যেতে পারে। Ather Energy তরফে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী চার্জিং সকেটও দিতে পারে সংস্থা। সব বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।